বাষট্টি হাজার। আজকে হাটের দাম হচ্ছে না দাদা?
পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার। বেচা বিক্রি কত হলে বিক্রি হইব?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। সুপ্রিয় দর্শক জনতা, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। চলে আসলাম জনতার gorur haat. এই gorur haat থেকে যে গাভীগুলো উঠছে এবং বাচ্চা সহ গাভীগুলোর দাম জানানোর চেষ্টা করবো। আশা করি সবাই আমার সঙ্গেই থাকবেন, যতটুকু পারি আপনাদের জানানোর চেষ্টা করবো। সুপ্রিয় দর্শক, শাহিওয়াল গাভী এবং সাথে বকনা বাচ্চা গাভীটার দাম জানানোর চেষ্টা করবো জনতার gorur haat থেকে। সুপ্রিয় দর্শক, এখানে শাহিওয়াল একটি গাভী এবং সাথে বকনা বাচ্চা আমার একজন ভাই নিয়ে আসছেন। ভাইয়ের কাছ থেকে ভাই কত দাম চাচ্ছে এবং ও কত হলে বিক্রি করবে আপনাদের জানানোর চেষ্টা করবো। আশা করি সবাই সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে গোড়া একটা এটা গড়ে না আপনি হারবার করে গড়ে?
না, এটা আমরা করে কি হয় করে
ও গড়ে লালন। এটার দাম কত চাইতেছেন?
দাম তো যাইতেছি এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। দেখি প্রথম বাচ্চা দিছে না দ্বিতীয় বাচ্চা?
না, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। সুপ্রিয় দর্শক, দ্বিতীয় বাচ্চা। গাভীটার দুধ কত লিটার হয়?
দুধ দশ লিটার দিব, দশ লিটার দিতে পারবো দুইবার।
দশ লিটার। দুই দুইবারে দশ লিটার। সুপ্রিয় দর্শক, বাচ্চাটা বাচ্চাটা কত দিনের?
বাচ্চা একুশ দিনের।
একুশ দিন। সুপ্রিয় দর্শক, বাচ্চাটা অনেক ভালো। ভাই দাম চাচ্ছে এক লক্ষ সত্তর হাজার। ভাই বেচা বিক্রি কত বিক্রি হইব?
বিক্রিটা আমার কোথার উপরে নির্ভর করে, টার্গেট না পাঁচ দশ হাজার ওইরকম কম হইতো না, এর উপরে হয়েছে।
না মানে পাঁচ হাজার দেড় দেড় লাখ আপনার এর উপরে। সুপ্রিয় দর্শক, বাইরে গাড়িটা ভাই বলছে দশ লিটার দুধ দেয়, সাথে বগনা বাচ্চা, চাওয়া এক লক্ষ সত্তর হাজার। ভাই দেড় লক্ষ টাকা হলে বিক্রি করবে। ভাই আপনার নামটা মোবাইল নাম্বারটা বলছেন?
রবিউল হাসান, গ্রাম Khajirgaon, zero one three two six three one zero three nine two.
সুপ্রিয় দর্শক, যারা নিতে ইচ্ছুক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমাদের জন্য তার থেকে দাম জানানোর চেষ্টা করলাম। আশা করি সবাই সঙ্গে থাকবেন। আরো যে বাচ্চা সহ গাভী আছে এগুলো দেখানোর চেষ্টা করবো। আচ্ছা, ধন্যবাদ ভাই।
ওকে, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, হাটের মধ্যে কিন্তু আজকে বেশ গাভী দেখা যাচ্ছে, বাচ্চা সহ গাভী। আপনাদের দেখাচ্ছি এবং দাম জানানোর চেষ্টা করবো। বাচ্চা দেখি সার বাছুর, হ্যাঁ দেখা বাচ্চা। দাদা গাভীটা তো দেশি। বাচ্চাটা কত দিনের?
বাচ্চাটাও গেছি
ন দিন। কত লিটার দুধ দেয় দুই বেলায়? দুই বেলায় চার লিটার। কত নম্বর বাচ্চা দিছে? বাচ্চা কত নম্বর দিছে? তিন নম্বর। তো এর দাম কত চাইতেছেন?
দাম আমি এক লাখ পনেরো চাই।
এক লাখ পনেরো। সুপ্রিয় দর্শক, সাথে সার বাচ্চাটি চাচার চাওয়া এক লক্ষ পনেরো হাজার। চাচা কত হলে বিক্রি করবেন?
আচ্ছা, আমি
এক লাখ হলে বিক্রি করবেন। সাথে শাইওয়াল সার বাচ্চা গাভীটা দেখালাম আপনাদের। আশা করি এরকম গাভী আরো অনেক করছে আজকের হাটে, আপনাদের দেখানোর চেষ্টা করবো। সুপ্রিয় দর্শক, হাটের যে গাভীগুলো হচ্ছে গাভীগুলো দেখাচ্ছি এবং দাম জানানোর চেষ্টা করবো। আশা করি সবাই আমার সঙ্গেই থাকবেন। এখানে সাথে শাইওয়াল সার বাচ্চা, এখানে একটা গাভী আছে, গাভীটাও দেখাচ্ছি এবং গাভীর দাম জানানোর চেষ্টা করবো। এটা কি জাতের গাভীটা? গাভীটা শাইওয়াল। কত দাম চাইতেছেন? এক লাখ সত্তর। সুপ্রিয় দর্শক, এই গাভী বাচ্চাটার চাওয়া দাম এক লক্ষ সত্তর হাজার টাকা। যে গাভীগুলো হচ্ছে আপনাদের দাম জানানোর চেষ্টা করছি এবং গাভীগুলো দেখানোর চেষ্টা করছি। আশা করি সবাই আমার সঙ্গেই থাকবেন। এদিকে আরো বাচ্চা সহ গাভী আছে, এগুলো দেখাচ্ছি। হাটের মধ্যে যে ভালো গাভী শাইওয়াল। সুপ্রিয় দর্শক, সাথে সার বাচ্চা এখানে একটা গাভী আছে, এই গাভীটার দাম জানানোর চেষ্টা করবো। ভাই, এটা কত নম্বর বাচ্চা দিছে? কত নম্বর বাচ্চা দিছে গাভীটা? মানে দেশি প্রথম বিয়ান, দ্বিতীয় বিয়ান। সুপ্রিয় দর্শক, দ্বিতীয় বিয়ান, সাথে সার বাচ্চা দেশি। এটার দাম কত চাইতেছেন? পঁয়ষট্টি হাজার। সুপ্রিয় দর্শক, দেশি গাভী এবং সাথে একটা সার বাচ্চা, দাম চাওয়া পঁয়ষট্টি। ভাই, বেচা বিক্রি কত বিক্রি হইব? হ্যাঁ, ষাটের ভিতরে ভাই চাওয়া পঁয়ষট্টি, ভাই ষাট হাজার হলে বিক্রি করবে। যে গাভীগুলো হচ্ছে আপনার গাভীগুলো দেখাচ্ছে এবং দাম জানানোর চেষ্টা করবো। হম, তোমার এটা কোনটা? সুপ্রিয় দর্শক, সুন্দর একটি বাচ্চা দেখা যাচ্ছে, এই গাভীটার দাম জানানোর চেষ্টা করবো। বাচ্চাটা কি দেয়া? বকনা মাছুর না সার বাছুর? বকনা মাছুর। সুপ্রিয় দর্শক, বকনা বাছুর, গাভীটা দেশি, চাচা নিয়ে আসছেন। সালাম আলাইকুম চাচা। চাচা, গাভীটার দাম কত চাইতেছেন? পঁয়ষট্টি হাজার। আচ্ছা, এটার দাম হচ্ছে না চাচা? পঞ্চান্ন হাজার। বেচা বিক্রি কত হলে বিক্রি হইব? ষাট বাষট্টি। সুপ্রিয় দর্শক, জনতা হাট থেকে গাভী চাচা যে গাভীটা নিয়ে আসছিলেন দেখাচ্ছি এবং দাম জানানোর চেষ্টা করলাম। আচ্ছা চাচা, ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, হাটের মাঝে যে বাচ্চা সহ গাভী, অনেক দেশি গাভী প্রচুর আজকে আমদানি। হাটের মধ্যে কিন্তু অনেক গাভী উঠছে আজকের হাটে। যতটুকু পারি আপনাদের দেখাচ্ছি এবং দাম জানানোর চেষ্টা করবো। আশা করি সবাই সঙ্গে থাকবেন। সুপ্রিয় দর্শক, এখানে একটি গাভী আছে দেশি এবং সাথে শাহিওয়াল সার বাচ্চাটি। এই বাচ্চাটা গাভীটার দাম জানানোর চেষ্টা করবো, আশা করি সবাই সঙ্গে থাকবেন। এটার দাম কত চাইতেছেন? এক লাখ। সুপ্রিয় দর্শক, গাভীটা দেশি এবং সাথে শাহিওয়াল সার বাচ্চাটা। দুই বেলা দুধ কত হলে হয়? হ্যাঁ, দুই লিটার। দাম চাওয়া এক লাখ। বেচা বিক্রি কত বিক্রি করবেন?
নব্বই। সুপ্রিয় দর্শক, ভাই নব্বই হাজার টাকা হলে বিক্রি করবে। আপনাদের গরু দেখাচ্ছে এবং দাম এখানে সাইডে আরেকটা গাভী আছে সাত হাজার বাচ্চা, এই গাভীটারও দাম জানাবো। ভাই এই গাভীটার দাম কত চাইতেছো? এক লাখ দশ। সাথে কি বাচ্চা? বকনা বাচ্চা। সুপ্রিয় দর্শক, বকনা বাচ্চার সাথে কত নম্বর বাচ্চা দিছে? দুই নম্বর বাচ্চা। দাম চাওয়া এক লাখ এক লাখ দশ। বেচা বিক্রি কত হলে বিক্রি হইব? লাখের ভিতরে। সুপ্রিয় দর্শক, যে গাভীগুলো উঠছে আপনাদের দেখাচ্ছি এবং দাম জানানোর চেষ্টা করতেছি, আশা করি সবাই সঙ্গে থাকবেন। সুপ্রিয় দর্শক, আটের মধ্যে যে বাচ্চা সহ গাভী, গাভীগুলো দেখাচ্ছি এবং গাভীগুলোর দাম জানানোর চেষ্টা করবো। সাথে বকনা বাচ্চা। সুপ্রিয় দর্শক, এখানে আর একটি দেশি গাভী এবং সাথে বকনা বাচ্চা, এই গাভীটার দাম জানানোর চেষ্টা করবো। ভাই সালাম আলাইকুম। ভাই ভাই আপনার এই গাভীটার দাম কত চাইতেছেন?
ওয়ালাইকুম সালাম। এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। দেশি তো গাভীটা তো দেশি, সাথে বকনা বাচ্চা।
দেশি।
বেচা বিক্রি কত বিক্রি করবেন ভাই?
এক লক্ষ এক লক্ষ তিরিশ হাজার হলে বিক্রি করবো।
এক লাখ তিরিশ। সুপ্রিয় দর্শক, ভাই এক লাখ তিরিশ হাজার টাকা হলে বিক্রি করবে। যে আজকে যে জনতার হাটে যে গাভীগুলো উঠছে, গাভীগুলো দেখানোর চেষ্টা করছে, আশা করি সবাই আমার সঙ্গে থাকবেন। আচ্ছা ভাই ঠিক আছে।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এখানে আরেকটা গাভী দেখা যাচ্ছে, এই গাভীটার দাম জানানোর চেষ্টা করবো, আশা করি আমার সঙ্গে সবাই সঙ্গেই থাকবেন। সাথে সার বাচ্চা। ভাই এটার দাম কত চাইতেছেন? এক লাখ দশ। দুই বেলা দুধ ক লিটার হয়? দুধ ক লিটার হয়? দুই বেলা তিন লিটার দুধ, সাথে সার বাচ্চা। ভাই দাম চাইতেছেন এক লাখ দশ, বেচা বিক্রি কত বিক্রি হবে ভাই? এক লাখ নব্বই। সুপ্রিয় দর্শক, নব্বই হাজার টাকা হলে বিক্রি করবে ভাই, চাওয়া এক লাখ দশ। আচ্ছা ভাই ঠিক আছে। সুপ্রিয় দর্শক, হাটের মধ্যে যে গাভীগুলো উঠছে আপনাদের গাভীগুলো দেখাচ্ছি এবং দাম জানানোর চেষ্টা করবো। আশা করি একজন ভাই এটা দোহন করতেছেন, মনে হয় গাভীটা নিবেন। হাটের মধ্যে যে গাভীগুলো উঠছে আপনাদের দেখাচ্ছি, আশা করি সবাই সঙ্গে থাকবেন।